আব্বুর জন্য আম্মু বানাবে ভেজিটেবল চিকেন soup. বাঁধাকপি, ফুলকপি, গাজর, পেঁয়াজ, আদা, কাঁচামরিচ, চিকেন, লবণ, সয়া সস, গরম পানি। চার পাঁচটা শীষ দিতে হবে। কর্নফ্লাওয়ার এক কাপ পানি দিয়ে ভালো করে মিক্স করে নিব। তিনটা ডিম লাগবে। স্যুপের সাথে খাওয়ার জন্য একটু কাঁচামরিচ, তার মধ্যে ভিনেগার দিয়ে ভিজিয়ে অল্প একটু চিনি দিয়ে সুন্দর করে বানিয়ে ফেলবো। পাঁচটা শীষ পর প্রেসার কুকার খোলা হলো। ফুটানো পানি দিয়ে দিবেন। চিকেন স্টক, লবণ, চিনি, কর্নফ্লাওয়ার। চেহারাই চেঞ্জ হয়ে গেল। আমাদের চিকেন ভেজিটেবল soup একদম রেডি। এখন খেয়ে নিতে হবে এটাকে সেই ভিনেগার আর মরিচের যে মিক্সচার ওইটা দিয়ে।
আমার জন্য এত ভালো খাবার, আমার দেখি বুঝতে পারছি সাইফনের দাদি বানাইছে।
স্পেশাল soup
ও
আসলে সেই মজা।
সেই মানে সেই স্বাদ। সেভ করে রাখেন, শেয়ার করে রাখেন, কাজে দিবে।
ও সেই শক্তি আসতেছে এখন। ও
দারুণ হয়েছে।
কি যে বানাইলো আম্মু, স্পেশাল জিনিস।
এটার জন্য দোয়া করি, দোয়া ছাড়া তো আর কিছু করার নাই।